গান রাখে রাস্তা দিয়ে আমি যখন যাই মাঝে মধ্যে কিছু মিয়া দেখতে পাই আলতা রাঙা পায়, আবার নুপুর পরে আছে। আমি কই ভালো করছি, আমি আবার প্রতিবাদ জানাচ্ছি। হিল জুতা পায় মোজা লাগাইছে, এরকম মেয়ে আছে না নাই? হিল জুতা পায় মোজা লাগাইছে, হিল জুতা পায় মোজা লাগাইছে, বোরখা পরা মেয়ে আল্লাহর হুকুম মেনেছে, বোরখা পরা মেয়ে নবীর তরিক মেনেছে। চিল্লা কর মারহাবা। ওয়াদ আনজালনা আলাইকুম লিবাসা। ও মা বোনেরা, তোমরা চাকরি করবে, অফিস করবে, এরপরে হাট বাজার করবে, আমার আপত্তি নাই। ইসলাম এটা আপনাদের নিষেধ করে নাই। আপনি যদি চাকরি করেন পর্দা নিয়ে চাকরি করবেন, ব্যবসা করবেন পর্দা নিয়ে ব্যবসা করবেন, মার্কেট করবেন পর্দা নিয়ে ব্যবসা মার্কেট করবেন। চিল্লা কর মারহাবা। এই যে কোরবানির ঈদ গেল, আমাদের সাজাদপুর বড় কাপড়ের হাট, এটা তো জানেনি, বাংলাদেশের মধ্যে বড় কাপড়ের হাট। তা আমরা কাপড় তৈরি করি, আমরা জানি কোন কাপড়ের দাম কত, কি কোন জানি কিনে? তবে আমি ভালো করে জানি, কারণ এই এলাকায়, আমাদের এলাকায় কাপড় তৈরি হয়। আমি এক দোকানে বসে আছি, একজন বউ দিয়ে মার্কেটে গেছে। মার্কেটে গেছে, দোকানদার মেয়েটা এমন সাজা সাজছে, চোখ দাদানো সাজ। দোকানের যত কর্মচারী আছে সব কিছু বেচা কেনা বাদ দেওয়া মহিলার দিকে চা আছে এরকম। আমি নিচের দিকে মাথা দিয়ে খালি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আবার মাঝে মধ্যে টাকা দিয়ে বলে ইন্নে লিল্লাহ। আমার কথা কি বুঝতেছে? যে কাপড়টা চয়েস করলো ওই কাপড়ের দাম হলো 550 টাকা, আর বেশি হবে না। কিন্তু দোকানদার বলতেছে এই কাপড়টা আমি চাই, ওই মহিলা বলতেছে। দোকানদার পাম দিচ্ছে, যাহারে বাবির চয়েস কত সুন্দর, এই কাপড়টা আমি রেখে দিয়েছি আমার বিবির জন্য। দেখ বাবি যখন চাইছে বাবি নিয়ে যান, মানে বাবি কারো পাম দিছে যে কাপড়ের দাম কত, 550 টাকা দাম ঊর্ধ্বে। তো বলতেছে কাপড়ের দাম নিতেছিলাম বাড়ির দাবি মানুষের কাছে বেশি হলো 3500 টাকা। তো ভাবি যখন চয়েস করছে যান 3000 টাকা দেন। মহিলা বলল কি, 2500 টাকা হাতে নিয়ে, 2500 টাকা হাতে নিয়ে নরম হাত দিয়ে শক্ত হাত ধরে বলতেছে ভাইজান আমি এই 2500 টাকা দেবো। আমি বললাম হাই রে 23 মারা দিবি বান্দি, আর করবো না কোনদিন স্বামীর সাথে ফন্দি। কোরআন হাদিসের কথা শুনে হয়ে যাব আল্লাহর খাঁটি বান্দি। সুবহানাল্লাহ, জোরে বল। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, এই নারীরা বাজান রাস্তায় চলে, নারীরা বাজান গায়ান গায়। একদিন দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছে আর বলতেছে, তুই আজ ভুলেই গেছিস মুরলি গাদের না, সেই এখন গোমটা পরে বধূ বেশে দূরের গায়ে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়, ওদের অত্যাচারে কোরআন পড়া যায়, এখন প্রতিবাদ করতে হয়। তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে, কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজাস ইবলিস দিছে পাম, তুমি কইল না পাম পাম, মোলাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম, চিল্লা কর ঠিক কিনা? কি যেন বলতেছিলাম, আপনাদের মনে আছে? আল্লাহ বললেন, কদ আনজালনা আলাইকুম লিবাসা, আমি আল্লাহ এই নারীদেরকে আপনার লেবাস স্বরূপ বাদান তৈরি করেছি। এই নারীরা বাড়িতে বাদান থাকবে, আপনার উলঙ্গ হায়া থাকবে, আমার কোনো দেখার নাই। কিন্তু নারীরা যখন রাস্তা দিয়ে বাদান চলবে, বাদান হাতে মোজা পায়ে মোজা, এরপরে রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ যেন দেখে বলে খালা আম্মা, ফুফু আম্মা, চাচি আম্মা। আর বর্তমান যুগের মেয়েরা বাদান আপনার কি করে, এমন ধরনের বাদান বোরখা পরে। মদিনার মানুষেরা, মক্কার মানুষেরা, সৌদির মেয়েরা বাদান যখন বোরখা পরে, ডিলে ডালা বোরখা পরে, এক বোরখার মধ্যে তিনজন ঢোকা যায়। আর আমাদের দেশের মেয়েরা বোরখা পরে বাদান টাইট, পিছন থেকে যুবকেরা করে বাদান ফাইট। কথা কন না কেন? মুখটা বাইর করে বাদান চলে যায়। আর এই জন্য গান রাখে, রাস্তা দিয়ে যাবি যখন যাই মাঝে মধ্যে কিছু মিয়া দেখতে পাই, আলতা রাঙা পায়, আবার নুপুর পরে আছে। আমি কই ভালো করছি, আমি আবার প্রতিবাদ জানাচ্ছি, হিল জুতা পায় মোজা লাগাইছে, এরকম মেয়ে আছে না নাই? হিল জুতা পায় মোজা লাগাইছে, হিল জুতা পায় মোজা লাগাইছে, বোরখা পরা মেয়ে আল্লাহর হুকুম মেনেছে, বোরখা পরা মেয়ে নবীর তরিকে মেনেছে। চিল্লা কর মারহাবা। কদ আনজালনা আলাইকুম লিবাসা, ও মা বোনেরা, তোমরা চাকরি করবে, অফিস করবে, এরপরে হাট বাজার করবে, আমার আপত্তি নাই। ইসলাম এটা আপনাদের নিষেধ করে নাই। আপনি যদি চাকরি করেন পর্দা নিয়ে চাকরি করবেন, ব্যবসা করবেন পর্দা নিয়ে ব্যবসা করবেন, মার্কেট করবেন পর্দা নিয়ে ব্যবসা মার্কেট করবেন। চিল্লা কর মারহাবা।
এই যে কোরবানির ঈদ গেল, আমাদের সাজাদপুর বড় কাপড়ের হাট, এটা তো জানেনি, বাংলাদেশের মধ্যে বড় কাপড়ের হাট। তা আমরা কাপড় তৈরি করি, আমরা জানি কোন কাপড়ের দাম কত, কি কোন জানি কিনে? তবে আমি ভালো করে জানি, কারণ এই এলাকায়, আমাদের এলাকায় কাপড় তৈরি হয়। আমি এক দোকানে বসে আছি, একজন বউ দিয়ে মার্কেটে গেছে। মার্কেটে গেছে, দোকানদার মেয়েটা এমন সাজা সাজছে, চোখ দাদানো সাজ। দোকানের যত কর্মচারী আছে সব কিছু বেচা কেনা বাদ দেওয়া মহিলার দিকে চা আছে এরকম। আমি নিচের দিকে মাথা দিয়ে খালি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আবার মাঝে মধ্যে টাকা দিয়ে বলে ইন্নে লিল্লাহ। আমার কথা কি বুঝতেছে? যে কাপড়টা চয়েস করলো ওই কাপড়ের দাম হলো 550 টাকা, আর বেশি হবে না। কিন্তু দোকানদার বলতেছে এই কাপড়টা আমি চাই, ওই মহিলা বলতেছে। দোকানদার পাম দিচ্ছে, যাহারে বাবির চয়েস কত সুন্দর, এই কাপড়টা আমি রেখে দিয়েছি আমার বিবির জন্য। দেখ বাবি যখন চাইছে বাবি নিয়ে যান, মানে বাবি আরো পাম দিছে যে কাপড়ের দাম কত, 550 টাকা দাম ঊর্ধ্বে। তো বলতেছে কাপড়ের দাম নিতেছিলাম বাড়ির দাবি মানুষের কাছে বেশি হলো 3500 টাকা। তো ভাবি যখন চয়েস করছে যান 3000 টাকা দেন। মহিলা বলল কি, 2500 টাকা হাতে নিয়ে, 2500 টাকা হাতে নিয়ে নরম হাত দিয়ে শক্ত হাত ধরে বলতেছে ভাই যান আমি এই 2500 টাকা দেবো। আমি বললাম হাই রে 23 মারা দিল। আমার কথা কি বুঝতেছেন নাকি? নরম হাত দিয়ে শক্ত হাত ধরলো, 550 টাকার কাপড় 2500 টাকা দিল, 23 ভালোই মারা দিলে যাও। এই জন্য ওদের নিয়ে মার্কেটে যাবেন না, কারণ ওদের নিয়ে মার্কেটে গেলে আপনার ক্ষতি হবে, লস হবে। এদিকে লস হবে না, দেখো মানুষ সুখ করবে, তারপরে আপনার টাকাও যাবে। স্ত্রীর কর্ম কি? বৃষ্টি পড়তেছে মনে নাকি? আচ্ছা মারহাবা, মারহাবা। আমার মায়ের আমার এই মুসলমান ভাই, আল্লাহর হাবিবের মেহমানদের ভালো করে লক্ষ্য করে শুনুন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বাদান রোমান পারস বাদান দখল করবার পরে, রোম পারস দখল করবার পরে বাদান অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হয়ে গেলেন। হযরত ওমর বললেন, রোম আপনার রোমের রোম প্রেসিডেন্ট, রোমের মধ্যে যতগুলি বাদান জেলখানা আছে, রোম পারসের মধ্যে যতগুলি জেলখানা আছে, সব জেলখানার আপনার কয়েদিকে আমি মুক্ত করে দিলাম। জেলের দরজা জানলা খুলে দিল, আর আসামিদের ঘোষণা দেওয়া হলো, তোমরা যার যারা বাড়িতে চলে যাও, অতীতে যতই বাদশা তোমাদের জেল দিছে, হাজত দিছে, আমি বাদশা ওমর তোমাদের মাফ করে দিলাম। আল্লাহু আকবার। জেলের দরজা খুলে দিলেন, প্রত্যেকটা আসামি বাদান যার যার বাড়ি চলে গেল, ফাঁসির আসামিও চলে গেল, যাবজ্জীবন আসামি বাদান চলে গেল, 10 বছর 20 বছর সাজা হয়েছে সে আসামি গুরু বাদান বাসায় চলে গেল। হযরত ওমর বললেন, এই জেলখানাটা নতুন করে আমরা এখন নতুন করে জেলখানাটা সাজাবো। জেলখানার ভিতরে যা দেখো কোনো কয়েদি আছে কিনা, না হয় কোনো মানুষ মারা গেছে কিনা, এই জেলখানাটাকে পরীক্ষা নিরীক্ষা করিয়ে জেলখানাটাকে পরিষ্কার করো। প্রত্যেকটা জেলখানা পরিষ্কার করতে করতে কিন্তু রোম পারস্যের শহরের মধ্যে বাদান একটা জেলখানা আছে। এই জেলের জেল গেটটা বাদান আপনার ওই পরীক্ষা করতে করতে পরিষ্কার করতে করতে যা লক্ষ্য করে দেখে জেলের মধ্যে বাদান একটা রুম আছে, রুমের মধ্যে একটা মহিলা বসে বসে আল্লাহর ইবাদত করতেছে। চিল্লাপান আল্লাহু আকবার। নবীর এক সাহাবী যা সালাম দিলেন, আসসালামু আলাইকুম, কি গো আপনি মা? হযরত ওমর যখন রোম পারস দখল করেছে, দখল করবার পর হযরত ওমর আপনার জেলখানা কোনো মুক্ত করে দিয়েছে, আজাদ করে দিয়েছে। প্রত্যেকটা আসামি যতই অন্যায় করছে তাদেরকে মাফ করে দিয়েছে, ফাঁসির আসামিকে মাফ করে দিয়েছে, যাবজ্জীবন জেল তাদেরকে মাফ করা হয়েছে, 10 বছর 20 বছর জেল হয়েছে তাদেরকে মাফ করে দিয়েছে। সব আসামি বাসায় চলে গেছে, নিজের বাড়ি চলে গেছে। মা তুমি কেন বাড়িতে গেল না? এবার মেয়েটা বলে, আমি কারোর কাছে কৈফিয়ত দিতে চাই না, আর তোমাদের কথায় আমি জেলখানা থেকে বের হব না। আমি যদি জেলখানা থেকে বের হই, কথা যদি শুনি, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমরের সাথে কথা বলবো, এরপরে জেলখানা থেকে আমি বের হব। চিল্লাপান মারহাবা। যতক্ষণ পর্যন্ত অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর না আসবে, আমি জেলের মধ্যে থেকে বাদান বের হব না। এখন যদি পাবনা শহরের মধ্যে বাদান জেলখানাকে যদি মুক্ত করে দেওয়া হয়, একটা আসামি বলে আমি এই জেল গেট থেকে জেলের মধ্যে থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত আমাদের এই সরকার ডাক্তার ইউনূস যতক্ষণ পর্যন্ত আমাকে নিতে না আসবে এতক্ষণ পর্যন্ত জেলের মধ্যে থেকে বের হব না। আপনারা বলুন ডাক্তার ইউনূস কি আসবে? ফকিরনির কথা যাবো আমি জেল গেটের কাছে। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর আমাদের কাছে খবর চলে গেলেন, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই মেয়েটা আপনার জেলখানা মুক্ত করে দিয়েছেন, সব আসামি গেছে কিন্তু একটা মেয়ে যায় নাই। রোম পারস্যের মাঝখানে শহরের মধ্যে যে জেলখানা, ওই জেলের মধ্যে একজন মহিলা রুমটা পরিষ্কার করতে গিয়ে লক্ষ্য করে দেখি মেয়েটা বসে বসে আল্লাহর ইবাদত করতেছে, জিকির করতেছে। মেয়েটাকে বললাম, মা সব আসামি বাড়ি চলে গেল, তুমি কেন বাড়ি গেল না? প্রতি উত্তরে বলল, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর যতক্ষণ নিতে না আসবে এতক্ষণ পর্যন্ত জেলের মধ্যে থেকে আমি বের হব না।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আপনি চলুন। হযরত ওমর আর দেরি করলেন না, ঘোড়া নিয়ে হযরত ওমর জেলের গেটের কাছে এসে গেলেন। চিল্লায়া মারহাবা। জেলের কাছে যাইয়া আসসালামু আলাইকুম কে গো মা, আজ 7 দিন ধরে জেলখানার দরজা খুলে দেওয়া হয়েছে, জানলাগুলো খুলে দেওয়া হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে ফাঁসির আসামিকে মাফ করে দিছি, যাবজ্জীবন জেল হয়েছে তাদেরকে মাফ করে দিছি, 10 বছর 20 বছর জেল হয়েছে তাদেরকে মাফ করে দিছি, 1 মাস সাজা হয়েছে তাদেরকে মাফ করে দিছি। অর্থাৎ জেলের মধ্যে যতগুলি আসামি আছে সবাইকে মাফ করে দেওয়া হয়েছে। সব আসামি যার যার বাড়ি গেল, তুমি কেন গেল না? মেয়েটা বলে, আপনি যাব যতক্ষণ পর্যন্ত অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর না আসবে এতক্ষণ পর্যন্ত যাব না। এবার হযরত ওমর বলল, মা আমি হলাম অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমার নাম হলো ওমর। চিল্লায়া আল্লাহু আকবার। আমি তোমাকে নিতে আসছি মা, এখন তোমাকে জেলের মধ্যে থেকে নিয়ে যাবো, চলো গো মা যায়। এবার মেয়েটা বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি জেলের মধ্যে থেকে বের হব না, আমি জেলের মধ্যে থেকে যদি বের হই আমি একজনের বউ হইয়া একজনের পুত্রবধূ হইয়া জেলখানার থেকে বের হব, তাছাড়া আমি বের হব না। হযরত ওমর বলল, মা সব মানুষকে আমি এরকম করে মুক্ত করে দিছি, আজাদ করে দিছি, সব বাড়িতে গেছে, তুমি কেন বাড়িতে গেল না? মেয়েটা চোখের পানি ফেলে দিয়ে কান্দি, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি কেমন করে যাব, কারণ আমার মাও নাই আমার আব্বাও নাই। হযরত ওমর বলে, ও গো মা, তোমার মা আব্বা কি মারা গেছে? বলো হুজুর গো, আমার মাও মারা যায় নাই, আব্বা মারা যায় নাই, দাদু মারা যায় নাই, দাদু মারা যায় নাই, তবে মা তোমার পরিচয়টা কি? দেখে বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার দাদার নাম হলো বাদশা কায়সার, এই বাদশা কায়সার নাতনি আমি, এই বাদশা কায়সার আপনি রোম পারস যখন দখল করেছে না, আর আমার বাপ দাদা সব রাতের অন্ধকারে পালিয়ে গেছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন পালিয়ে কোন দেশে চলে গেছে আমি জানি না, কোন জায়গা গেছে আমি জানি না। আমিরুল মুমিনিন সব আসামি মুক্ত হয়ে তাদের বাড়িতে গেছে, আমাকে মুক্ত করে দিয়েছেন, আমি কার বাড়িতে যা উঠবো? সুবহানাল্লাহ বললেন। এই জন্য আমি জেলের মধ্যে রয়েছি। হয়তো তোমার চোখের পানি বলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, ও গো মা, তুমি জেলের মধ্যে কেন তুমি রইলা? তুমি হলে বাদশা কায়সারের নাতনি। মা গো মা, তুমি যদি বাদশা কায়সারের নাতনি হও, তুমি জেলের মধ্যে কেন? বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি ছোটবেলায় কলমা পড়ে মুসলমান হইছি, ছোটবেলা কলমা পড়ে মুসলমান হইছি বিদায় ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন রাগ করে আমার দাদা আমার।